নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য একটি বড় মাপের কোম্পানিতে ডেলি বেতনের কাজের খবর নিয়ে এসেছি, যেখানে থাকার জন্য খুবই ভালো মানের রুম আছে এবং তার সঙ্গে অ্যাডিশনাল খুবই ভালো মানের খাওয়া দাওয়া আছে। যেমন সপ্তাহে কোম্পানির ক্যান্টিন থেকে দুবার মাংস, দুবার ডিম, দুবার মাছ, প্লাস আনুষঙ্গিক আরও অন্যান্য টাইপের খাবার আছে। যারা একটি প্রকৃত বড় মাপের কোম্পানিতে থাকা খাওয়া ব্যবস্থা দিয়ে কাজ করতে চাইছেন এবং এই ফ্যাক্টরিটা টোটালটাই পরিষ্কার পরিচ্ছন্ন রেপুটেড কোম্পানি। আজকে এমনই একটি কাজের খবর নিয়ে আপনাদের কাছে আলোচনা করব, যেখানে কাজ করতে গেলে আপনাদের ন্যূনতম বয়স আঠেরো বছর হতে হবে, তবে কিন্তু এই কোম্পানিতে অ্যাকসেপ্ট করবে। Plus Aadhaar card, voter card কিংবা প্যান কার্ড থাকলে তবে এই কোম্পানিতে আপনারা জয়েনিং করতে পারবেন। সব কটাই কিন্তু জেরক্স কপি লাগবে, দয়া করে কেউ অরিজিনাল ডকুমেন্টস নিয়ে আসবেন না। এই নামকরা কোম্পানির জয়েনিং ডেট হচ্ছে চব্বিশ এক দু হাজার ছাব্বিশ থেকে ডিউটি করতে পারবেন সেরকম ছেলেই কিন্তু এই কোম্পানিতে জয়েনিং হবে। এই কোম্পানিতে নমিনিয়াল ডিউটি হয়ে যাওয়ার পর যদি আপনারা প্রয়োজন মনে করেন ওভারটাইম করবেন, তাহলে ওভারটাইম করলে প্রতি মাসে দারুণ একটা স্যালারি স্কেলের ব্যবস্থা আছে। এবং এই কোম্পানিতে প্রতিটা এমপ্লয়িকে মাসে দুবার করে বেতন দেওয়া হয়। যেমন এক থেকে পনেরো তারিখ পর্যন্ত যা কাজ করবেন সেই বেতন আপনাদের উনিশ কুড়ি তারিখে দিয়ে দেওয়া হবে। ষোলো থেকে তিরিশ তারিখ পর্যন্ত যা কাজ করবেন মাসের পাঁচ ছ তারিখে বেতন দেওয়া হবে। পনেরো দিন পর পর বেতন হলেও যদি আপনাদের অ্যাডভান্সের প্রয়োজন হয় তাহলে প্রতি সপ্তাহে সপ্তাহে আপনারা অ্যাডভান্সও নিতে পারেন। থাকার জন্য রুম ফ্রি, তিনবার খাবার পরিবেশন করবে কোম্পানি থেকে, ওভারটাইম করলে দারুণ ইনকামের সুযোগ আছে। বন্ধুরা, এখানে খাওয়া দাওয়ার জন্য তিন বেলা যে কোম্পানির খাওয়া দাওয়া দেবে পেট ভর্তি, তিন বেলা খাওয়ার জন্য আপনাদের আশি থেকে পঁচাশি টাকার মতো খরচা হবে। যখন পেমেন্ট পাবেন, পেমেন্ট থেকে খাওয়া দাওয়ার টাকাটা কাটিয়ে দিতে হবে। এখন এই কোম্পানিতে স্টার্টিং আপনাদের বেতন দেবে তেরো হাজার পাঁচশো টাকা করে, যেটা তিরিশ দিনের ভিত্তিতে স্যালারি। অবশ্যই প্রতিদিন রোজ হিসাবে যদি ক্যালকুলেশন করেন তাহলে চারশো পঞ্চাশ টাকা করে পাবেন। নমিনিয়াল ডিউটি টাইমিং থাকবে এখানে বারো ঘন্টা করে। এই বারো ঘন্টা ডিউটিটা শুরু হয় সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত। তার মধ্যেই ব্রেকফাস্টের টাইম, কাজের ফাঁকে রেস্ট, লাঞ্চের টাইম ইনক্লুডিং থাকবে। কিন্তু টাইমিংটা আপনাদের সকাল ছটা থেকে সন্ধ্যা ছটা পর্যন্ত ফ্যাক্টরিতে থাকতে হবে। আবার যখন নাইট ডিউটি পড়বে সন্ধ্যা ছটা থেকে সকাল ছটা, তার মধ্যেও আপনাদের টিফিন টাইম, কাজের ফাঁকে রেস্ট, লাঞ্চের টাইম ইনক্লুডিং এগুলো থাকবে। পশ্চিমবঙ্গের সব জেলা থেকে এই কাজ করতে পারবেন। এই লিমিটেড কোম্পানিতে হালকা কাজ, তাই সবাই কাজ করতে পারবেন। বন্ধুরা, এখানে কাজ করতে গেলে কোনো রকম শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই।
আঠেরো থেকে পঁয়তাল্লিশ বছরের মধ্যে বয়স হলে তবেই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। যার কাজের লোকেশন হচ্ছে হাওড়া জেলা। হাওড়া জেলার ধুলাগড়ের নিকটবর্তী একটি নাম করা ফুড ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রিতে প্যাকিং, মিক্সিং, প্রোডাকশান এই সমস্ত কাজের জন্য আমাদের হেল্পার নিয়োগ করা হবে। যেহেতু হালকা মানের কাজ আছে, সেই কারণে সবাই এই কাজের জন্য অ্যাপ্লাই করতে পারবেন। এখানে কাজ করতে গেলে স্ক্রিনে যে জায়গাগুলো দেখতে পাচ্ছেন, যে কোনো জায়গা থেকে যে কোনো ছেলে বেডিংপত্র গুছিয়ে নিয়ে সরাসরি ফ্যাক্টরিতে চলে আসুন জয়েনিংয়ের জন্য। এখন এই কোম্পানিতে কী কাজ করতে হবে? এটি মূলত হচ্ছে একটি বিস্কুট ম্যানুফ্যাকচারিং কোম্পানি। এই বিস্কুট ফ্যাক্টরিতে আপনাদের প্যাকিং, মিক্সিং মিক্সিং প্রোডাকশান ডিপার্টমেন্টে হেল্পারের কাজ করতে হবে। সমস্ত কাজ কোম্পানির সুপারভাইজার আপনাদের দেখিয়ে দেবে যে পার্টিকুলার কীভাবে কাজ করবেন না করবেন, সমস্ত কিছু আপনাদেরকে শিখিয়ে দেবে কিংবা দেখিয়ে দেবে। যেরমভাবে আপনাকে দেখিয়ে দেবে কিংবা যেরমভাবে আপনাকে শিখিয়ে দেবে সেই অনুযায়ী আপনারা কোম্পানির মধ্যে কাজ করতে পারবেন। তাহলে আরেকবার আপনাদের রিপিট করি, এখানে এখন স্টার্টিং স্যালারি দেবে তেরো হাজার পাঁচশো টাকা করে, বারো ঘন্টা করে ডিউটি হবে, পনেরো দিন ছাড়া ছাড়া বেতন হবে, থাকার রুম ফ্রি হবে, খাওয়ার জন্য ক্যান্টিন আছে, তিন বেলা করে খেতে দেবে, আশি পঁচাশি টাকা করে খরচা হবে। যখন পেমেন্ট পাবেন পেমেন্ট থেকে খাওয়ার টাকাটা কাটিয়ে দিতে হবে। পনেরো দিন ছাড়া ছাড়া বেতন হলেও যদি আপনাদের অ্যাডভান্সের প্রয়োজন হয় তাহলে প্রতি সপ্তাহে সপ্তাহে আপনারা হাত খরচাও নিতে পারেন। এই হচ্ছে কোম্পানির টার্মস অ্যান্ড কন্ডিশান। বিস্কুট ফ্যাক্টরিতে আমাদের হেল্পার ডিপার্টমেন্টে কাজ করতে হবে, থাকার রুম ফ্রি সহ তিন বেলা খাবারের ব্যবস্থা আছে। বন্ধুরা, এখানে কাজ করতে গেলে আপনারা থেকে ডিউটি করবেন সেরকম ছেলেই কিন্তু এই কোম্পানিতে নিয়োগ করা হবে। আপ ডাউন করে ডিউটি করবেন সেরকম কোনো ছেলে কিন্তু কোম্পানির মধ্যে রিকোয়ারমেন্ট করা হবে না। পশ্চিমবঙ্গের সব জেলা থেকে এই কাজের আবেদন করতে পারেন, কারণ এখানে আঠেরো থেকে পঁয়ত্রিশ বছরের মধ্যে এজ থাকতে হবে, হেল্পার ডিপার্টমেন্টে কাজ করতে হবে। আরেকটি কথা হচ্ছে, যখন আসবেন আপনারা বাড়ি থেকে একদম লাগেজপত্র গুছিয়ে নিয়ে আসবেন, ডকুমেন্টসের জেরক্স নিয়ে আসবেন, এক কপি ফটো নিয়ে আসবেন, অরিজিনাল কোনো ডকুমেন্টস লাগে না। আর যদি পারেন একটা মশারি, একটা খাবার থালা, এইগুলো গুছিয়ে নিয়ে আসবেন। কোম্পানির মধ্যে খাবার জন্য ক্যান্টিনে থালা আছে, যদি ভাবেন নিজের ব্যক্তিগত থালায় আপনারা খাওয়া দাওয়া করবেন তাহলে অবশ্যই একটা খাবার থালা ম্যান্ডেটরি বাড়ি থেকে নিয়ে আসার চেষ্টা করবেন। এই কাজ করতে গেলে আমরা কিভাবে যোগাযোগ করবেন কিংবা কিভাবে জয়েনিং করবেন এই কোম্পানিতে? এই কোম্পানিতে জয়েনিং হওয়ার জন্য এই ভিডিওর মধ্যে আমরা একটা হেল্পলাইন নাম্বার মেনশান করে দেবো, যেই নাম্বারে ফোন করে নিজের নাম আপনাদের নথিভুক্ত করতে হবে। যখন ফোন করবেন অবশ্যই মেনশান করে দেবেন যে আমি বিস্কুট ফ্যাক্টরিতে কাজের জন্য নাম লেখাতে চাই।
বিস্কুট ফ্যাক্টরিতে নাম লেখাবার জন্য এই নাম্বারে আপনারা ফোন করে নিন। ফোন করে নিজের নাম নথিভুক্ত করিয়ে সরাসরি শনিবারে চলে আসুন সকাল দশটা থেকে এগারোটার মধ্যে ফ্যাক্টরিতে এসে জয়েনিং করুন। যেদিনকে আপনারা আসবেন সেদিন দুপুর থেকে ক্যান্টিনে খাওয়া দাওয়ার ব্যবস্থা আমরা দায়িত্ব সহকারে করিয়ে দেবো। স্ক্রিনে যে একটা হেল্পলাইন নাম্বার দেখতে পাচ্ছেন, এই নাম্বারে সকাল নটা থেকে রাত্রির নটার মধ্যে যে কোনো সময় ফোন করে নিজের নামটা নথিভুক্ত করুন। আমি সমস্ত কিছু ভিডিওর মধ্যে মেনশান করে দিলাম। এরপরেও যদি আপনাদের আরও কিছু জানার থাকে, যখন ফোন করবেন ওভার ফোনে আপনারা আরও কিছু জিজ্ঞাসা করে নিতে পারেন যদি আপনাদের কিছু এনকোয়ারিজ থাকে। পশ্চিমবঙ্গের যে কোনো জেলা থেকে এই কাজের আবেদন করতে পারেন, কারণ এখানে থাকা এবং খাওয়ার সুবিধা আছে। যাই হোক বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। দেখা হবে অন্য কোনো কাজের খবর নিয়ে।